নবী সাল্লা আবু তালেবকে কালেমা পড়াবার জন্য কি পরিমাণ চেষ্টা শেষ মুহূর্তে বলছে চাচা চাচা কালেমাটা পড়েন না চাচা বলছে না মানুষের কাছে পড়ব না মানুষ লজ্জা দিবে হব আল্লাহ নবী সাল্লাম হচ্ছে কানে কানে বলেন আমি কেউকে শোনাবো না আমি শুধু হাসরের মাঠে বলবো মৃত্যু পর্যন্ত চাচাও আদা দিলাম জগৎবাসীকে শোনাবো না আপনি ইমান আনছিলেন কানে কানে কন আহ আবু তাহলে বলছে না কানে কানেও বলবো এবার নবী বলে চোখের পানি ফেলতে ফেলতে চাচা এমনও কইতেন না তো ঠিক আছে চাচা আমি কালে মাটা পড়ি আপনি গদু ঠোঁটটা নাড়ে আপনি শুধু ঠোঁটটা নাড়বেন আমি হাসরের দিন বলবো মাওলা আমার চাচা কালে মা পড়ছিল এই জন্য ঠোঁট নাড়ছে এর দু সুযোগ দেন চাচা বলছে না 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 আমি ঠোঁটো নাড়বো না আল্লাহ নবী তখন অঝোরে কাঁদতেছিলেন আর চোখের পানি ফেলে বললেন চাচা আপনি জাহান নামের আগুনে জ্বলবেন আমি সইব কেমন আবু তালেব নাফরমান তখন কি বলছে জানেন আর না রু খাই আর মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে আগুনে জ্বলা অনেক ভালো বাফ নিজেদের জিন্দিগিতে একবার ভাইবা দেখেন আমিও ভাবি আপনিও ভাবেন এমন আচরণ আমার মধ্যে আছে কি তিন দিন ধরে যে বাড়িতে মেয়ের বিয়েতে ছেলের বিয়েতে যে ডেকসেট বাজাইলেন কারে খুশি করার জন্য এক লক্ষ টাকার গেট এরপরে গায়ে হলুদের এই নগ্ন অনুষ্ঠান কার জন্য করলেন বেড়া বেড়ি সব যুবক যুবতী সব একই মাইক্রো প্রাইভেট কারের ভিতরে যাতাযাতি করে বহাইয়া একখান থেকে একখানে নিলেন কার জন্য পুরা প্যান্ডেলের ভিতরে একসাথে বেড়া বেড়ি একত্রে খায় নাচে গায়ে ফুর্তি করে কার জন্য শুধু সমাজ সোসাইটি পরিবেশ সোসাইটি মেনটেন করছেন সমাজ মেনটেন করছেন ছেলেরা চাইছে মেয়েরা চাইছে বাচ্চারা চাইছে এতে হেতে চাইছে তো মালিক তিনি কি চাইছিল ওনার কথা মনে হয় নাই রসুল সাল্লাল্লা সাল্লাম তার কথা মনে হয় নাই বলেন কেয়ামতের দিন নবী সাল্লাল্লাহ আ সাল্লামের কাছে কোরানে আছে বা ইদা জি নামিন কুল্লি উম্মা থিম বি শাহিদ আলাহা উলা এ শাহীদা নবী কেব চাল্লা বন্ধু আপনার উম্মতের প্রত্যেকের আমুলনামা আমি আপনার হাতে দেখাবো আপনার হাতে আপনার সামনে পেশ করব। আপনি দেখে কথা বলবেন আমার কাছে সুপারিশ আপনি কইরেন মানা নাই কিন্তু আপনি দেখে করবেন সাল্লাম যদি ময়দানে হাসরের এরকম আমল খুলে উল্টায় আর পৃষ্ঠার পর পৃষ্ঠা দেখে ফজর নাই জোহর নাই আসর নাই মাগরিব নাই এসা নাই শনিবার রবিবার মদ জুয়া অবৈধ উপার্জন গান বাদ্য নাটক সিনেমা জিনা ব্যবিচার বেহায়া, হায়া বে পর্দা সব উল্টায় আল্লাহ নবী সাল্লাম তখন বলবে উম্মত এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছো এটা তুমি জানো না আমি যে তায়েফের পাথরের আঘাতে পুরা পিঠ চালনির মতো জাজরা বানায় ফেলছে আমার শোনো নাই তুমি আমারে যে উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্তাক্ত করছে তুমি শোনো নাই আমি যে চোদ্দ দিন পেটে পাথর উম্মত তোমার মনে নাই একবারও নাই আমার খুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা ঢুকে গেছে আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়সা বলছে আল্লাহর কসম উম্মত নবীর স্ত্রী বলছে তিন মাস তিনটা সুর চাঁদ উঠছে ডুবছে আইনা হেলাল সুম্মা হেলাল সুম্মা হেলাল চার তিন মাসে কারো ঘরে একজন বিবির ঘরেও আগুন জলে নাই আল্লাহ নবীর স্ত্রী আয়েশা একদিন বলছিলেন নবীকে পিঠে হাত বুলাইয়া ইয়া আল্লাহ স্বামী আপনার পিঠ ছিদ্র ছিদ্র কেন পুরা পিঠ চাল্লির মতো ছিদ্র ছিদ্র কেন আপনার কি ছোটবেলায় বসন্ত রোগ হয়েছিল গোটা হয়েছিল আল্লাহর নবী চোখের পানি ফেলে বলছে আয়সা তুমি জানো না আমার এই পবিত্র দেহে তো দিন মশাও বসে না মাছিও বসে না পোকা বসবে কেমনে আমার পবিত্র দেহে তো হাঁটলে মেশকের গ্রান বের হয় আমার পেশাব পায়খানাও তো কোনোদিন জমিনের উপরে এক সেকেন্ড থাকে না মাটি ফাঁক করে ভেতরে নিয়ে যায় সেই আমার গায়ে গোটা হবে কেন আয়েশা এগুলো আমার তায়েফের পাথরের আঘাতের রক্তের দাগ হুম বলো না বাফ কিছুই মনে হলো না এভাবে ভুলে গেলেন ভুলে গেলেন রসুল্লা সাল্লাল্লাহ সাল্লামকে একবারও মনে হলো না আল্লাহকে ভালোবাসেন রবিকে ভালোবাসেন আখেরাচ্ চিনেন বাব আমি আপনাদের সন্তান যে আল্লাহর কোরআন যে ধরে নাই ছويه নাই পড়ে নাই বিশ্বাস করে পড়ার কোনো মজা লেখার কোনো মজা জ্ঞানের কোনো মজা শিকার কোনো মজা জানার কোনো মজাই সে পায় না আপনি যেন কিছুই পান নাই তেমন কিছু পান এ টুডি ফইরা এ বাদ বাতর গড়ি যায় ইডি এমনে খাওয়া যায় দুরুমিয়া এগুলো এমনি মিলান যায় এ বাদ দুগের লাগে এত এত মেহনত করন লাগে না অল্প কয়টা ভাতের জন্য বিল্ডিং একখান করণের জন্য এত কিছু করতে হয় না এত কিছু করতে হয় না অতএব দয়া করে মেহেরবানি করে হাত করে অনুরোধ আপনি শিখেন কোনো মানা নাই আপনি বৈশিক সব পড়া পড়েন আপনি সব শিখেন কিন্তু তার উপরে আল্লাহর কোরআন রাখেন রসুল্লাহ সাল্লামের সুন্না রাখেন দিন শিখেন আল্লাহর কোরআন একটু একটু করে পড়তে শিখেন আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ফিক দান করেন নিয়ত করেন যে কোরান পড়বেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ বলেন জোরে সোরে বলেন ইনশাআল্লাহ আল্লাহ ফিক দান করেন একজন যুবক আমার বাপ আবারও বলছি আবারও অনুরোধ করছি জীবন শোনাটা আল্লাহর কথা শোনাটা খামখেয়ালি বানায়েন না এডি হুজুররা কয়ে মাইতো নাই তান কইবই আপনি আমি শুনলে শুনলাম না শুনলে না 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 তা খামখেয়ালি না খেয়ালি না ও চিরে ও চিরেই আপনিও খবরে যাবেন আমিও খবরে যাব ঠিকই না বলেন না কেন খুব দ্রুত আল্লাহ আমাদের প্রত্যেককে তফিক দান করেন